আবারও ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু ১৩ বছরের এক কিশোরের। ঘটনা শনিবার দুপুরে মেলাঘর থানার অন্তর্গত পোয়াংবাড়ি এলাকায়। জানা গেছে, একটি বালি বুঝাই লরির চাপায় ঘটনাস্থলে মৃত্যু হয় ১৩ বছরের রাজেশ দাসের। খবর পেয়ে রাজেশ দাসের পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন এবং এই চিত্র দেখে কান্নায় ভেঙে পড়েন। এদিকে উত্তেজিত জনতা এই বালি বুঝাই গাড়িটিকে ভাঙচুর করে এবং পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে লরির চালককে উদ্ধার করে নিয়ে যায় থানায় এবং পরবর্তীতে রাজেশ দাসের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এতটাই বীভৎস ছিল এই দুর্ঘটনার চিত্র, যা এই সংবাদে সেই ভিডিও ফুটেজ দেখানো সম্ভব হচ্ছে না।
কোন জায়গায়?
একের পর এক কিন্তু রাজ্যে এই ধরনের দুর্ঘটনা মৃত্যুর খবর বারবার উঠে আসছে। এদিকে স্থানীয় প্রশাসন এবং ট্রাফিক দপ্তরের গাফিলতির ঘটনাটি বারবার কিন্তু উঠে আসছে এবং যানবাহনের যে দৌরাত্ম্য তা নিয়ন্ত্রণে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।